নমস্কার। ক্রিপি কলোনিতে শুরু হয়েছে নতুন একটি সেগমেন্ট, যার নাম হঠাৎ হোঁচট। আজ হঠাৎ হোঁচটের সেকেন্ড এপিসোড। আজ শুনবেন ডব্লিউ হিল্টন ইয়ংয়ের লেখা গল্প ভবিষ্যৎ। ভবিষ্যৎ যাত্রার আগেই উইলিয়াম একটা ক্যামেরা আর টেপ রেকর্ডার কিনে এনেছিল, আর নিজেও শর্ট হ্যান্ড লেখায় অভ্যস্ত হল। যাত্রার রাতে আমরা সবাই জড়ো হলাম। সব আয়োজন সম্পূর্ণ। কফির কাপও একসময় শূন্য হয়ে গেল। তখন আমরা গ্লাসে ব্র্যান্ডি ঢেলে পরস্পরকে শুভেচ্ছা এবং যাত্রাপথের মঙ্গল কামনা করলাম। নির্বিঘ্নে নিরাপদে প্রত্যাবর্তনও কামনা করলাম। অবশেষে বললাম, গুড বাই, বেশিক্ষণ থেকো না কিন্তু। <laughs> কি যে বলো, হ্যাঁ, তাড়াতাড়ি চলে আসবো। আমাকে আশ্বস্ত করে মৃদু হেসে উইলিয়াম বলল। আমি উদ্বিগ্ন চোখে ওর দিকে তাকিয়ে রইলাম। চোখের নিমেষে উইলিয়াম অদৃশ্য হয়ে গেল। ভাবলাম ভবিষ্যতের বুকে ভালোভাবেই নেমেছে উইলিয়াম। আর ভাবতে না ভাবতেই দেখি আমার চোখের সামনে উইলিয়াম আবির্ভূত হল। আবছা অস্পষ্ট ছায়ামূর্তি ধীরে ধীরে রক্তমাংসে গড়া উইলিয়ামে পরিণত হল। কোনো পরিবর্তন নেই কোথাও। মনে হয়েছিল কত বছর কাটিয়ে যে ও ঘরে ফিরবে কে জানে। চলে এলে? হয়ে গেল? উইলিয়াম বলল, আসবো না তো থাকবো নাকি? কফি আছে নাকি? তাহলে বেশ বড় এক কাপ কফি দাও। নিঃশব্দে কফি ঢাললাম। অধৈর্য মনকে নিয়ন্ত্রিত করতে পারছিলাম না। কফির কাপটা এগিয়ে দিয়ে প্রশ্ন করলাম, চুপ কেন? আরে ভবিষ্যতের কথা বলো। ব্যাপারটা কি জানো, আমি কিছু মনে করতে পারছি না। সে কি, কিছুই মনে করতে পারছো না? কয়েক মুহূর্ত কি যেন ভাবল সে, তারপর নিস্পৃহভাবে বলল, বিশ্বাস করো, কোনো কিছুই মাথায় আসছে না আমার। নোট বইটা কি হলো? ক্যামেরা, টেপ রেকর্ডার এগুলো কোথায়?
নোট বই ফাঁকা, ক্যামেরার শাটার বন্ধ, কেন জানি না, টেপ রেকর্ডার শূন্য। এবার আমার ধৈর্যের বাঁধ ভেঙে গেল। চিৎকার করে বললাম, হায় ভগবান, এমনটা হলো কেন? কোথায় ভুল হলো? তোমারই বা কিছু মনে পড়ছে না কেন? কেবল একটা কথাই মনে পড়ছে। কি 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 কথা? হ্যাঁ, কি কথা? আমাকে সব দেখালো, সব প্রশ্নের উত্তর দিল, আমি সব বুঝলাম। তারপর আমাকে বলল যে ভবিষ্যৎ না জানাই মঙ্গল। ভবিষ্যতের সব জানা হয়ে গেলে বর্তমানে আর কেউ কিছু চেষ্টা করে না, করবেও না, আর সভ্যতার উন্নতিও হবে না। তাই কী সব বকছো পাগলের মতো? না না, পাগলামি নয়। ওরা আরও বলল যে সব কেনর উত্তর সহজলভ্য হলে বর্তমানের অগ্রগতি বন্ধ হয়ে যাবে। কেন আর কির উত্তর আমাদেরই মাথা খাটিয়ে বের করতে হবে, আর সেই জন্যই। আমাদের মুখ থেকে আর কোনো কথা বেরোল না। ক্রিপি কলোনিতে শুনছিলেন হঠাৎ হোঁচটের সেকেন্ড এপিসোড, ডব্লিউ হিল্টন ইয়ংয়ের লেখা ভবিষ্যৎ।